বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরে কর্মরত যুগ্ম সচিব ও সমপর্যায়ে থাকা ৩৩ কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করেছে সরকার। সাবেক এই ৩৩ ডিসি ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন। আলাদা ৬ প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে ৫টি প্রজ্ঞাপনে প্রতিটিতে ৬ জন করে এবং আরেকটিতে ৩ জন কর্মকর্তাকে ওএসডি করার কথা বলা হয়েছে। অবশ্য কী কারণে এসব কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে তা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। বলা হয়েছে, জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে। মঙ্গলবার ডিসি সম্মেলনের শেষ দিন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান জানিয়েছিলেন, যাদের কারণে নির্বাচন বিতর্কিত হয়েছে তাদের বিষয়ে সিদ্ধান্ত হবে। এর একদিন পরই আসলো এই সিদ্ধান্ত। এর আগে একই কারণে ১২ কর্মকর্তাকেও ওএসডি করা হয়েছিল।